আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের jayid bhai আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা আমাকে অনেক বেশি বেশি টেক্সট করতেছো যে ভাইয়া সামনে HSC 25 exam, আমরা অনেক জায়গায় মডেল টেস্ট টডেল টেস্ট দিচ্ছি, কলেজেও পরীক্ষা দিচ্ছি, বাট সমস্যা একটাই যে ম্যাথ আর ফিজিক্স, বিশেষ করে ম্যাথ আর ফিজিক্সের MCQ গুলো আমরা টাইমলি সলভ করতে পারতেছি না। ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এগুলা যেখানে ম্যাথ গুলো থাকে, ফিজিক্সেও কিন্তু ম্যাথ আছে, কেমিস্ট্রিতেও কিন্তু ম্যাথ আছে। সো এমনি বাংলা টাংলা এগুলো করা গেলেও আমরা ম্যাথ ফিজিক্সে বিশেষ করে MCQ কিন্তু টাইমলি কমপ্লিট করে আসতে পারতেছি না। দেখো ভাই, তোমাদের MCQ কিন্তু মাত্র 25টা, তাই না? 25টা MCQর জন্য তোমরা সময় পাও মেবি 25 মিনিট। এখন কথা হচ্ছে যে এই 25 মিনিটে কি 25টা MCQ solve করা পসিবল না? অনেকভাবেই পসিবল। কারণ কি, তোমরা সামনে যখন ভার্সিটি অ্যাডমিশন দিবা তখন কিন্তু তোমাদের 100টা MCQ solve করতে হবে মাত্র 60 মিনিটে, মানে পার্ট MCQর জন্য তোমরা 40 থেকে 45 সেকেন্ড সময় পাবে, এখন তো 1 মিনিট করে পাচ্ছ। যাই হোক, তোমরা এখন ছোট মানুষ, তোমরা এখন 25 মিনিটে কিভাবে 25টা MCQ দ্রুত সলভ করবা ওইটা নিয়ে আজকে আমি কথা বলবো। দেখো, MCQ solve করার, ফাস্ট সলভ করার কিন্তু কোনো মূল মন্ত্র কিংবা কোনো তাবিজ নাই যে ভাই আমি বলে দিলাম তুমি এটা করো ওইটা করো এইভাবে পড়ো তাইলে হয়ে যাবে। না, এটা কখনোই পসিবল না। তোমাকে অবশ্যই অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে MCQ, তাছাড়া পসিবল না। হ্যাঁ, এটা সবাই বলবে যে ভাইয়া বেশি বেশি প্র্যাকটিস করলে MCQ দ্রুত সলভ করা যায়, আপনি ভিন্ন কিছু বলেন। আচ্ছা, ভিন্ন কিছু বলতে কি বোঝাচ্ছি? দেখো, তোমাকে কিন্তু fast MCQ solve করার জন্য অবশ্যই যেহেতু ফাস্ট হতে হবে, তার সাথে সাথে তোমাকে কনসেপ্টও ক্লিয়ার রাখা লাগবে। তোমার সূত্রগুলো অনেক ভালোভাবে মেমোরাইজিং করা শিখতে হবে, because তুমি একটা MCQ যখন দেখবা তখন যদি তোমার কনসেপ্টটা মনে না থাকে, ওই মনে করতে করতে কিন্তু 1-2 মিনিট চলে যাবে, তাই না? তোমার যদি কোনো কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু তোমার মনে করার জন্য সময়টা নষ্ট হচ্ছে না। তোমার যদি সূত্রগুলো অনেক বেশি আত্মস্থ থাকে তাহলে কিন্তু তোমার ওই সূত্রটা লিখতে গেলে বেশি একটা সময় লাগবে না। সো তোমার কনসেপ্ট ক্লিয়ার, সূত্রগুলো ভালো করে মনে রাখা জরুরি MCQ দ্রুত সলভ করার জন্য, ঠিক আছে? এখন আমরা প্র্যাকটিস করতে পারি কিভাবে ভাই? প্র্যাকটিস করার জন্য বেশি কিছু প্রয়োজন নাই। এই যে শেষ কয়েকদিন আছে, মনে করো সাপোজ একটা ফিজিক্স বই, তাই না? তোমাদের যে মেন বইগুলাই আছে, যার যে বই আছে, প্রতিটা বইয়ের চ্যাপ্টার শেষে মনে করো এই যে ভেক্টরের চ্যাপ্টারের শেষে দেখো আমার কিছু না হোক 100-150 করে প্রতিটা চ্যাপ্টারের শেষে MCQ দিয়ে আছে। এটা ভাই অনেক বেশি এনাফ। এগুলো সলভ করলে এমনি তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? ডাইরেক্ট কমন পাবা, প্লাস তুমি আর প্র্যাকটিসও হয়ে যাবে, তুমি ফার্স্ট হয়ে যাবে। দেখো প্রতিটা MCQর পাশে কিন্তু গোল্লা ফাঁকা আছে, তাই না? এই গোল্লাগুলো ভরাট করে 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 তুমি MCQ গুলো সলভ করার ট্রাই করবে। এই যে প্রতিটা পেজে দেখো কতগুলো MCQ, তাই না? এইগুলো আমার আদার্স বই কিন্তু কিনা লাগে না, কিন্তু তারপরেও তোমরা কেন জানি অনেক বেশি বই কিনে কোনোটাই প্র্যাকটিস করো না, মেন বই যথেষ্ট। এই দেখো এখানে 105টা MCQ আছে, এই 105টা MCQর এখানে তোমার অ্যান্সার গুলো দিয়ে আছে। তুমি প্রথমে মনে করো 25টা 25টা করে MCQ solve করো, টাইমার অন করো, অন করে 25টা 25টা করে সলভ করো চারবারে, তাহলে তোমার 100টা MCQ solve হয়ে যায়। চারটে পরীক্ষা হয়ে গেল তোমার ভেক্টরের উপরে। টাইমার অন করবা, MCQ solve করবা, দেন এখান থেকে অ্যান্সারগুলো মিলাবা। যেটা হবে না সেটা তুমি গোল দিয়ে রেখে দিলা যে এটা কেন হলো না, আবার পরবর্তীতে প্র্যাকটিস করলা। এভাবে প্রতিটা চ্যাপ্টার তোমরা যদি প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে তোমরা MCQ কভার করতে পারবা। তাছাড়া তোমরা আরো একটা কাজ করতে পারো, সেটার জন্য তাইলে তোমরা আরো বেশি ফাস্ট হইতে পারবা। তোমরা চাইলে ওএমআর শিট কিনতে পারো, ঠিক আছে? ওএমআর শিট কিনবা না, কিনতে তো অনেক টাকা লাগে। গুগল থেকে একটা ওএমআর শিট ডাউনলোড করবা, ডাউনলোড করে ওই ওএমআর শিটগুলো ফটোকপি করবা, ঠিক আছে? মনে করো 50টা, 20টা, 30টা, 50টা মতো ফটোকপি করলা, তাহলে অনেক অল্প টাকার মধ্যে হয়ে যাবে। তোমরা ঘরের মধ্যে বসে বিভিন্ন কোশ্চেন নিলা, টেস্ট পেপার হোক, মেন বই হোক, ওই কোশ্চেনগুলো দেখে অ্যান্সারগুলো তোমরা ওই ওএমআর শিটের গোল্লাগুলো ফিল আপ করবা। তাহলে দেখবে তোমাদের কিন্তু একটা প্র্যাকটিস হয়ে যাবে। ওএমআর শিটে গোল্লা ফিল আপ করতে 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 তোমরা অনেক বেশি ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে? সো এইগুলা ছোটখাটো জিনিসগুলো তুমি যদি মেনটেন করতে পারো তাহলে অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? আর অ্যাডমিশনে গেলে তো ভাই কোনো কথা নাই, এক একটা MCQ র জন্য মাত্র 40-45 সেকেন্ড করে সময় পাবা। সো প্রচুর পরিমাণে shortcut জানা লাগবে, tips and tricks জানা লাগবে। সেই tips and tricks গুলো কিন্তু আমি তোমাদের দেওয়ার জন্য বসে আছি। ইনশাল্লাহ তোমাদের HSC পরীক্ষা যদি শেষ হয়ে যায়, তোমরা ভালো করে একটা পরীক্ষা দাও। আমি তোমাদের জন্য ম্যাথ আর ফিজিক্সের স্পেশাল একটা ব্যাচ নিয়ে আসতেছি, যেখানে আমি তোমাদের ভার্সিটি কমিউনিটির জন্য ম্যাথ আর ফিজিক্সের যা যা দেয়া লাগে ভাই সবকিছু আমি করব। সো আমাদের এই যে ফিজিক্স কোর্সটা থাকবে, সেই ফিজিক্স কোর্সটার দাম হবে 1000 টাকা, ভার্সিটি ক ইউনিট, ঠিক আছে? ভার্সিটি ক ইউনিট, ভার্সিটি ক ইউনিটের যে বা এ ইউনিট যেটাকে আমরা বলে থাকি, সব ভার্সিটির যদি আবার এ ইউনিট হয় না, মানে বিজ্ঞান অনুষদ, কিছু কিছু ভার্সিটিতে আবার এ ইউনিট হয় না, যেমন তোমার রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট হয়, ঠিক আছে? সো ভার্সিটির বিজ্ঞান অনুষদে পরীক্ষা দেওয়ার জন্য ম্যাথ আর ফিজিক্স কিন্তু ম্যান্ডেটরি, তাই না? এই ম্যাথ আর ফিজিক্সটা কিন্তু ম্যান্ডেটরি। এই ম্যাথ আর ফিজিক্স কিন্তু তোমার জন্য ট্রাম্প কার্ড। এখানে প্রচুর পরিমাণে আমি shortcut শিখাবো কিভাবে MCQ দ্রুত সলভ করতে হবে। shortcut গুলো শিখলে তুমি দেখবে যে তুরির মাধ্যমে MCQ গুলো সলভ করে ফেলতেছো, দ্রুত দ্রুত সলভ করে ফেলতেছো। কোনোটা 20 সেকেন্ড 25 সেকেন্ডও লাগবে না MCQ গুলো সলভ করতে। সো এই কোর্সটা তোমরা যদি কিনতে চাও, তোমরা যদি আমার সাথে অ্যাডমিশনের জার্নিটা কাটাইতে চাও অবভিয়াসলি তাহলে 01818221949 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে? অথবা oddlogy আমাদের একটা Facebook page আছে oddlogy নামে, এই পেজে তোমরা নক দিলে আমাদের যেসব প্রতিনিধি আছে তারা তোমার সাথে কথা বলে তোমাকে ভর্তি করে নিবে, ওকে? আর আমরা বেশি বড় ব্যাচ করবো না, ছোট ছোট ব্যাচ করব, যাতে আমরা সবাইকে মেন্টরিং করতে পারি, সবাইকে মনিটরিং করতে পারি, গাইডলাইন দিতে পারি, হ্যাঁ, পার্সোনাল প্রবলেমগুলো সলিউশন করতে পারি। আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করবে, ভালো একটা এক্সাম দেবে, সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।